কিছু চরিত্র সময়ের সাথে মুছে যায়, আর কিছু নীরবে ভাগ্য লিখে যায়। পুরানো জমানার কথা ছিল, একটা গ্রাম ছিল রোশনপুর, যেখানে প্রত্যেক দেয়ালে আল্লাহর নাম লেখা হতো, কিন্তু হৃদয় দুনিয়ার মোহব্বতে গভীর হয়ে গিয়েছিল। লোকেরা নামাজ পড়ত, কিন্তু মসজিদ থেকে বেশি বাজারের দিকে ছুটত। সেই গ্রামের বাইরে একটা একাকী ঝুপড়ি ছিল, আর সেখানে থাকত একটা সাদা সিদে লোক, আইয়ুব। বয়স কোনো ৪৫ বছর, দাড়ি সাদা, মুখ নুরানি, কাপড় সাধারণ, কিন্তু হৃদয় পরিষ্কার, ঠিক আয়নার মতো। লোকেরা তাকে পাগল ফকির বলত। কেউ তার কথাগুলোকে হাসিতে উড়িয়ে দিত, তো কেউ বলতো, এই লোকটা তো ভাগ্য বদলানোর কথা বলে, কিন্তু নিজের অবস্থা দেখো। কিন্তু আইয়ুব প্রত্যেক সকালে উঠে নদীর ধারে বসত। মাছ ধরত না, বরং জলে ফেলা খালি বালতি দেখে আল্লাহর কাছে দোয়া করত, হে রব, যা আমার নসিবে আছে সেটাই আমাকে দান করো, আর যা আমার নিয়তে আছে তাতে বরকত দাও। গ্রামবাসীরা হাসত, ক্ষুধার্ত আছে কিন্তু নসিবের কথা বলে। কিন্তু আইয়ুবের চোখে অভিযোগ ছিল না, বরং সুকুন ছিল। সে বলতো, লোকেরা সোনার মুদ্রা খোঁজে, আর আমি আল্লাহর রহমত। সেই গ্রামে তিনটে ধনী লোকও থাকত, সলিম, বশির আর শৌকত, যারা প্রত্যেক সময় এটা ভাবত যে কিভাবে নিজের তিজোরিতে আরও ধন ভরবে। তারা দেখাতে বড় নামাজি আর পরহেজগার ছিল, কিন্তু ভিতর থেকে তাদের হৃদয় লোভে ভরা ছিল। একদিন তারা মিলে বলল, এই আইয়ুবকে শিক্ষা দেই, যাতে লোকেরা বুঝতে পারে যে ভাগ্য দোয়া থেকে নয়, ধন থেকে তৈরি হয়। কিন্তু তাদের জানা ছিল না যে যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য অসম্ভবও সম্ভব হয়ে যায়। সলিম, বশির আর শৌকত তিনজন মিলে একটা চাল চালল। তারা ভাবল, যদি এই আয়ুবকে আমরা সোনার ইট দেখিয়ে ভুলাই আর তারপর তাকে অপমান করি, তো লোকেরা বুঝবে যে এই ফকির শুধু কথা বলে, কোনো করামাত রাখে না। পরের দিন তিনজন একটা সোনার ইটকে একটা কাঠের বাক্সে রেখে নদীর ধারে আয়ুবের বালতির কাছে রেখে এলো। তারপর দূরে গাছের পিছনে লুকিয়ে তামাশা দেখতে লাগল। সকাল সকাল যখন আয়ুব সবসময়ের মতো নিজের কাঁপা হাতে বালতি তুলতে গেল, তার দৃষ্টি সেই বাক্সে পড়ল। সে বাক্স খুলল আর দেখল চকচকে সোনার ইট তিনটা। ধনবানদের মুখে হাসি এলো, এইবার পড়বে এই ফকির, ধন দেখে ছুটবে। কিন্তু আয়ুব সেই সোনার ইট দুপল দেখল আর তারপর জলে ফেলে দিল। হ্যাঁ, সোজা জলে, আল্লাহের রাহে। তারপর সে বসে গেল আর বলল, হে রব, আমি কখনো তোমার কাছে সোনা চাইনি। যা তুমি দিয়েছ সেটাও পরীক্ষা ছিল, আর যা তুমি নিয়েছ সেটাও আমার রাজি। পিছনে লুকানো তিনজনের মুখে যেন কেউ থাপ্পড় মারল। শওকত রাগে বলল, এটা কি পাগলামি? সেটা তো সোনার ইট ছিল।
আয়ুব হাসল আর ধীরে বলল, যাকে বিশ্বাস আছে আল্লাহের রোজিতে, তাকে কোনো মানুষের সোনার ইটের দরকার নেই। গ্রামের কিছু লোক এই দৃশ্য দেখছিল আর তারা প্রথমবার সেই ফকিরের চোখে ঝাঁকাতে পারল, যেখানে তাওয়াক্কুলের সমুদ্র বয়ে যাচ্ছিল। এইবার গ্রামের ভিতরে ধীরে ধীরে কথা ছড়াতে লাগল, কি এই ফকির সত্যি কোনো বিশেষ বান্দা? কি তার দোয়ায় অসর আছে? নাকি এটা শুধু দেখাবি? পরের দিন সকালে মসজিদের বাইরে হালকা হালকা ফিজা ছিল, কিন্তু লোকেদের মনে একই নাম গঞ্জছিল, আয়ুব ফকির। সেই আয়ুব যাকে এখনও পাগল বলা হতো, এবার তার কথাগুলো লোকেরা শ্রদ্ধায় শুনতে লাগল। সলিম, বশির আর শওকতের চোখে ছটপটানি ছিল, কারণ তারা নিজেদের চালে ব্যর্থ হয়ে গিয়েছিল, কিন্তু এইবার তারা হার মানার মতো ছিল না।
তিনজন মিলে আরেকটা পরিকল্পনা করল। এবার তারা আইয়ুবকে পুরো গ্রামের সামনে অপমান করতে চাইল। তারা গ্রামের চৌকে ভিড় জমাল আর আইয়ুবকে সেখানে ডাকাল। আইয়ুব এলো নিজের সেই ঝুঁকে পিঠ, ঝুঁকে দৃষ্টি আর নুরানি মুখ নিয়ে। শওকত জোরে চিৎকার করল, যদি তোকে আল্লাহর উপর এতটা ভরসা আছে তো বল, তোর কাছে কাল কি খাবার থাকবে? আইয়ুব হেসে বলল, যা আল্লাহ চাইবে সেটাই হবে, আর যা মিলবে তাতে বরকত হবে। বশির হেসে বলল, যদি কাল তোর ঘরে খাবার এলো তো আমরা তিনজন তোর পা ধরে মাফি চাইব। সালিম শর্ত যোগ করল, আর যদি কিছু না এলো তো তুই এই গ্রাম থেকে চলে যাবি। সমস্ত ভিড় হেসে উঠল আর আয়ুব শুধু মাথা ঝুঁকিয়ে বলল, যা আল্লাহ চায় সেটাই ভালো। সেই রাতে আয়ুব নদীর ধারে গিয়ে নিজের পুরানো চাটাই বিছাল আর একটা ছোট দোয়া করল, হে রব, তুই জানিস আমার হৃদয়ের অবস্থা আর এদের হৃদয়েরও অবস্থাও। যদি আমার অপমানে তোর রাজি আছে তো আমি মাথা ঝুঁকিয়ে দিচ্ছি, আর যদি তুই চাস আমার সম্মানের সাথে উত্তর দিতে তো আমাকে সেখান থেকে রোজি পাঠাও যেখান থেকে কারো আশাও না। সেই রাতে খুব ঠান্ডা হাওয়া চলছিল, আর সেই সময় গ্রাম থেকে অনেক দূরে একটা ধনী ব্যবসায়ের কাফেলা পথ হারিয়ে গেল। ব্যবসায়ী নিজের চাকরকে পাঠাল, কোনো ভালো লোক খোঁজ যে আমাদের সঠিক পথ দেখাবে। চাকর চলতে চলতে নদীর ধারে পৌঁছাল, যেখানে আইয়ুব ফকির তসবি পড়ছিল। চাকর বলল, মালিক বলেছে কোনো সত্যবাদী আর বিশ্বাসযোগ্য লোক দরকার, যে আমাদের কারওয়ানকে সঠিক পথে নিয়ে যাবে। আইয়ুব ইশারা করল আর সকাল পর্যন্ত তাদের সঠিক পথে পৌঁছে দিল। ব্যবসায়ী যেতে যেতে বলল, ভালো মানুষ, তুই এটা নে, কিছু খাবার আর কিছু রূপার মুদ্রা। আইয়ুব মাথা ঝুঁকাল, এটা তোর নয়, আমার রবের পক্ষ থেকে। সকাল হল।
আর গ্রামে ঢিন্ঢোরা পেটে গেল, আইয়ুবের কাছে খাবার এসছে, আর সেটাও ভরপুর। ভিড় আবার জমল, আর তিনটা ধনী। যাকে লোকেরা অপমান ভাবে, সেটা আল্লাহর চোখে সম্মানের দরজাও হতে পারে। গ্রামের গলিতে এবার আইয়ুবের জিকির হতে লাগল। সে আইয়ুব যাকে কালোবদি সবাই মজা ভাবত, আজ তার দোয়াদের উদাহরণ দেওয়া হচ্ছিল। কিন্তু সলিম, বশির আর শৌকত এখনও নিজেদের অহংকারে ডুবেছিল। বশির আগে বলল, একবারের খাবার মিলে গেল তো কি হয়েছে, পরের দিন কি করবে এই ফকির? সলিম চোখ মটকাতে বলল, এবার এমন খেল খেলব যে এটা আর কারো সামনে দেখা যাবে না। শওকত বলল, চলো এটাকে চাকরির মিথ্যে প্রস্তাব দেই আর তারপর ধাক্কা মেরে বের করে দিই, যাতে সবাই হাসে। তিনজন পরিকল্পনা করল। পরের সকালে তারা আয়ুবের কাছে পৌঁছাল। সলিম বলল, এবার ভাই আমরা ভেবেছি যে তোমাকে আমাদের তিজোরির মোহতামিম বানাই, বেতনও দেব, সম্মানও। আয়ুব শুধু একবার তাদের চোখে দেখল আর মাথা ঝুঁকিয়ে নিল। সে জানত যে এতে কোনো সত্যতা নেই, কিন্তু সে বলল, যদি এতে আল্লাহর রাজি আছে তো ইনশাল্লাহ হাজির আছি। পরের দিন তাকে বাজারের মাঝে বসিয়ে দেওয়া হলো, যেখানে একটা সিন্দুক ছিল যাতে তারা আগে থেকেই নকল রূপা আর পাথর ভরে দিয়েছিল। তারপর গ্রামের কিছু লোককে ইশারায় ডাকল আর চিৎকার করে বলল, দেখো এই ফকির কি করছে, আমাদের তিজোরি থেকে চুরি করে ধরা পড়েছে। ভিড় জমল, কিছু লোক অবাক হয়ে গেল, কিছু তানা মারল, কিন্তু আয়ুব নীরব দাঁড়িয়ে রইল। তার চোখে কোনো ভয় ছিল না, শুধু আল্লাহর বিশ্বাস ছিল।
সেই সময় গ্রামের বয়স্ক মৌলবী হজরত উমর সাহেবও সেখানে পৌঁছাল। তারা বলল, থামো, এর আগে যে কোনো অভিযোগ লাগে, সিন্দুককে খোলো আর সবাই দেখো। সিন্দুক খোলা হলো আর ভিতর থেকে যা বের হল সেটা সবার হোশ উড়িয়ে দিল। পাথরের জায়গায় সত্যিকারের রূপা আর সোনার মুদ্রা ছিল। শওকত হতবাক হয়ে গেল, এটা তো আমরা নকল মুদ্রা রেখেছিলাম। আইয়ুব প্রথমবার হেসে বলল, যে সিন্দুককে তোমরা ধোকায় ভরেছিল, আল্লাহ তাকে সত্যতায় ভরে দিয়েছে, কারণ যখন হৃদয় সত্যিকারের হয় তো ভাগ্যও ঝুঁকে যায়। ভিড় নীরবতায় ছিল। তারপর একটা বয়স্ক আয়ুবের হাত চুমু খেল। এবার পুরো গ্রাম জিজ্ঞাসা করতে লাগল, কেই ফকির, কিভাবে বদলে গেল তার ভাগ্য? এবার গ্রামের প্রত্যেক মুখ অবাক ছিল, প্রত্যেক জিহ্বায় একই নাম ছিল, আইয়ুব ফকির। কাল অবধি যাকে সবাই অপমান ভাবত, আজ সেটাই রহমতের পরিচয় হয়ে গিয়েছিল। মসজিদে ইমাম সাহেব খুতবায় আইয়ুবের সত্যতার জিকির করল, আর গ্রামের মহিলারা নিজেদের বাচ্চাদের বলত, বেটা, সেই ফকিরের মতোই সত্যিকারের হও। সেদিকে সলিম, বশির আর শওকতের অবস্থা বদলে গিয়েছিল। তাদের দোকানগুলো শুনশান হতে লাগল, লোকেরা তাদের সাথে লেনদেন করা বন্ধ করে দিল। যে তিনজন কখনো উঁচু চেয়ারে বসে থাকত, এবার তাদের নিজের দৃষ্টিগুলো চোখে লাগতে লাগল।
একদিনের কথা, তিনজন একসাথে বসেছিল। শওকত বলল, কি ভাবছ দুজন? বশির বলল, সত্যি বলছি, যে যার ভাগ্য আমরা মুছতে চেয়েছিলাম, হয়তো সেটাই এবার আমাদের রহমতের দরজা হয়ে গিয়েছে। সলিম ধীরে বলল, আমি রাতে স্বপ্ন দেখলাম, একটা দরবেশ আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাচ্ছিল, আর সেই দরবেশ আয়ুব ছিল। তিনজন নীরব হয়ে গেল। পরের দিনই তারা সিদ্ধান্ত নিল যে এবার আর না, এবার নিজেদের গুনাহের ইজহার করতে হবে। তিনজন আয়ুবের ঝুপড়ির বাইরে পৌঁছল। আয়ুব সেই সময় একটা পুরনো কাপড় থেকে কোনো গরিব বাচ্চার জন্য চপ্পল সেলাই করছিল। তিনজন একসাথে মাথা ঝুঁকিয়ে দিল। বশির বলল, আমরা তোর ওপর অপমান করেছি, তোকে নিচু দেখাতে চেয়েছি, তোর সম্মানকে মুছতে চেয়েছি, মাফ করে দাও। আয়ুব সেলাই থামাল, মাথা তুলল আর শুধু একটা কথা বলল,
যাকে আল্লাহ উঠিয়ে দিয়েছে তাকে কেউ ফেলতে পারে না, আর যে পড়ে গিয়েছে, যদি সে মাফি চায় তো আল্লাহ তাকেও উঠাতে পারে। তারপর সে তিনজনকে বুকে জড়িয়ে নিল। সেই মুহূর্তে যেন গ্রামের হাওয়া বদলে গেল। সেখানে ঝড় নয়, রহমত চলতে লাগল। এবার লোকেরা বলতো, এখানে শুধু একটা ফকির থাকে না, এখানে ভাগ্য পাল্টায়। এবার আইয়ুব ফকিরের নাম শুধু রোশনপুরে নয়, বরং আশেপাশের গ্রামগুলো অবধি ছড়িয়ে গিয়েছিল। লোকেরা দূর দূর থেকে তার দোয়া নিতে আসত। কেউ নিজের অসুস্থ মায়ের দাওয়াইয়ের জন্য দোয়া চাইত, কেউ সন্তানের আশা নিয়ে। কিন্তু আয়ুব শুধু একটা উত্তর দিত, আমি কিছু না, আমি তো শুধু সেই দরে বসে আছি যেখান থেকে প্রত্যেককে কিছু মেলে আর কাউকে সব কিছু। সলিম, বশির আর শওকত এবার তার খিদমতে লেগে থাকত। কখনো ঝুপড়ির মেরামত করাত, কখনো খাবারের জিনিস রাখত। আর আয়ুব প্রত্যেকবার বলতো, খিদমত তাকেই করো যে তোমার থেকে আশা রাখে না, আল্লাহ সেখান থেকেই পরীক্ষা নেয়। তারপর একদিন একটা অচেনা যুবক গ্রামে প্রবেশ করল। তার মুখে যাত্রার ক্লান্তি ছিল, হাতে একটা পুরানো খাম আর চোখে।
ইমাম হাসল আর বলল, শুধু থাকে না, বরং লোকেদের বন্ধ দোয়ারদের তালাও খোলে। সেই যুবক সোজা ঝুপড়ির কাছে পৌঁছাল। কাঁপা আওয়াজে বলল, হুজুর, এই চিঠি তোমার নামে। আমার মৃত বাবা এটা আমাকে দিয়েছিল। বলেছিল যে একদিন যখন তুই ভুল পথে যাবি তো এটাকে খোলো আর এই আইয়ুব নামের ফকিরের সাথে মিলো। আইয়ুব সেই চিঠি নিল আর যেই খুলে পড়ল, তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সেই চিঠিতে লেখা ছিল, যদি এই চিঠি তোর কাছে পৌঁছে তো বুঝে নে যে তুই অন্ধকার থেকে আলোর দিকে এগোচ্ছিস। এই ফকিরের কাছে শুধু রহমত চাও, কিন্তু তার নীরবতা থেকে সব কিছু নাও।
আইয়ুব সেই যুবকের কপাল চুমু খেল আর বলল, বেটা, কখনো কখনো আল্লাহ কারো ভাগ্য একটা চিঠির মাধ্যমেও লেখে, আর কারো ভাগ্য কোনো ফকিরের নীরবতায় বদলে দেয়। এবার গ্রামে নতুন আলোচনা ছিল, সেই অচেনা কে ছিল? তার বাবা এমন চিঠি কেন ছেড়ে গেল? ঝুপড়ির ভেতরে এবার শুধু নীরবতা নয়, রহস্যের ছায়া ছিল। সেই যুবক, যার নাম ছিল ইলিয়াস, এবার প্রত্যেক সকালে ফজরের পর আইয়ুবের কাছে বসতে লাগল। সে বলতো, হুজুর, আমাকে পথ দরকার, আমি অনেক কিছু হারিয়েছি, এবার শুধু আল্লাতে পেতে চাই। আইয়ুব হাসত আর বলতো, যাতে সব কিছু হারিয়েও আল্লাহ মেলে, সে সবচেয়ে বড় পাওয়া লোক হয়। একদিন আইয়ুব নিজের চাটাইয়ের নিচ থেকে একটা পুরনো বন্ধ বই বের করল। তার চামড়া ছিঁড়ে গিয়েছিল আর কিছু পাতায় সময়ের ধুলো বসে গিয়েছিল। আইয়ুব ইলিয়াসকে বলল, এই বইকে শুধু সেই খুলতে পারে যার নিয়ত পরিষ্কার আর হৃদয় আহত। ইলিয়াস কাঁপা হাতে বই খুলল আর প্রথম পাতায় যেন বলে উঠল। সেই পাতায় শুধু একটা বাক্য লেখা ছিল, যে নিজের অহংকার ছেড়েছে সেই ভাগ্যের চাবি পেয়েছে। ইলিয়াস শিহরিত হয়ে উঠল। তার চোখে অতীত গুনাহের ছায়া ঝলকতে লাগল। সে ধীরে জিজ্ঞাসা করল, হুজুর, কি ভাগ্য সত্যি বদলাতে পারে? আয়ুব বলল, ভাগ্য বদলায় ন, বরং আল্লাহ চায় যে তোমরা বদলাও, আর যখন তোমরা বদলাও তো ভাগ্য নিজে ঝুঁকে যায়। সেদিকে সলিম, বশির আর শৌকতের দোকানগুলো এখনও বন্ধ ছিল, কিন্তু তাদের হৃদয় ধীরে ধীরে খুলছিল। তারা এবার অন্যদের সাহায্য করত নাম দেখানো ছাড়া। একদিন শৌকত আয়ুবকে জিজ্ঞাসা করল, কি আমরা সত্যি বদলে গিয়েছি, নাকি শুধু সময় থেকে ভয় পেয়েছি? আয়ুব আকাশের দিকে দেখল আর বলল, যখন মানুষ নিজেকে এই প্রশ্ন জিজ্ঞাসা করতে লাগে তো বুঝে নাও তৌবা দরজায় টোকা দিচ্ছে। ইলিয়াস এবার প্রত্যেক সকালে ফজরের পর আয়ুবের কাছে বসত আর প্রত্যেক দিন সেই বন্ধ বই থেকে একটা নতুন পাতা খুলত, যেন তার রুহ এক এক করে কালি থেকে কথা বলতে লাগল। সে এবার কথা কম করত, চিন্তা বেশি। তার চোখে গোনাহের ছাই ছিল, কিন্তু হৃদয় তৌবার চিরাগ জ্বলে উঠেছিল। একদিন আয়ুব নিজের পুরানো সিন্দুকের সাফাই করার ইচ্ছা করল। সিন্দুক কাঠের ছিল, ছিঁড়ে যাওয়া হ্যান্ডেল আর নিচে মরিচা লাগা পেরেক। যখন আয়ুব তাকে তুলল তো নিচে জমিনে কিছু উঁচু লাগল। ইলিয়াস কোদাল মুঙ্গে নিল আর সামান্য খুঁড়তেই একটা ছোট লোহার পেটি বাইরে এলো, ঠিক মরিচা খাওয়া বন্ধ। আয়ুবের চোখে হালকা অস্থিরতা ছিল। সে ধীরে তালা ভাঙল, ভিতরে একটা পুরানো উইল, একটা আংটি আর একটা রুমাল বের হল। উইলে লেখা ছিল, যদি এটা আমার ছেলের কাছে পৌঁছে তো বুঝে নাও যে তাকে এবার শুধু ভাগ্য নয়, নিজেকেও চেনা দরকার। ইলিয়াসের চোখ ফেটে যাওয়ার মতো হয়ে গেল।
এটা তো আমার আব্বার লেখা। সে কাঁপা হাতে রুমাল তুলল, তাতে সেলাই করে তার নাম লেখা ছিল। আয়ুব তাকে দেখল আর শুধু এতটা বলল, বেটা, এটা ঘর নয়, ভাগ্যের জমিন। এখানে যাকে কিছু না মেলে তাকে আল্লাহ মেলে যায়, আর যাকে আল্লাহ মিলে গেল তাকে সব কিছু মিলে যায়। ইলিয়াস এবার শুধু মেহমান ছিল না, সে আয়ুবের উত্তরাধিকারী ছিল।
সেই তাওয়াক্কুল, সেই ধৈর্য, সেই আমানতের যা বছর ধরে কোনো সত্যিকারের হৃদয়ের অপেক্ষা করছিল। ইলিয়াসের হাতে উইল দেখে গ্রামের কিছু লোক তো অবাক হয়ে গেল, কিন্তু সবচেয়ে বেশি অস্থিরতা সলিম, বশিরা, শওকতকে হল। তিনজন তৌবা তো করেছিল, কিন্তু এবার হৃদয়ের কোনো কোণে একটা পুরনো বিষ আবার উঠতে লাগল ছিল। এ ছেলে তো এখন এসেছে আর এবার সবার উত্তরাধিকারী হয়ে গেল। শওকত তানা মারল, হকের উত্তরাধিকারী হওয়ার জন্যে রক্ত দরকার, রহমত নয়। বশির বলল, আইয়ুব তো আমাদের তিনজনকে ছেলে ভাবত, তো এই ইলিয়াস মাঝে কোথা থেকে এলো? সলিম চুপ ছিল, কিন্তু তার চোখ বলছিল যে সেও অস্থির। আইয়ুব সবার কথা শুনল আর শুধু এতটা বলল যে হৃদয় থেকে সম্পর্ক তৈরি করে তাদের দস্তাবেজের দরকার হয় না, কিন্তু যদি কাউকে উইলে সন্দেহ আছে তো এসো কাল রাতে আল্লাহর সামনে বসি, যে সত্যিকারের সেই রহমতের আসল উত্তরাধিকারী হবে। গ্রামবাসীরা বলল, কেমন রাত, কি হবে সেই রাতে? আয়ুব হেসে উত্তর দিল, কালের রাতে মসজিদে আমরা সবাই মিলে একসাথে ইবাদত করব, আর যে আল্লাহকে সবচেয়ে কাছে পাবে সেই এই রহমতের আসল উত্তরাধিকারী হবে। তিনটে ধনী প্রথমবার কাঁপ উঠল। তাদের এহসাস হল ধনের কাছে সবকিছু ছিল, সুকুন আর সত্যতা ছাড়া। রাত হল, মসজিদের দেয়ালে নূর বর্ষণ হচ্ছিল। আইয়ুবি, ইলিয়াস, সলিম, বশিরা, শওকতার পুরো গ্রাম সাজদায় ছিল। ইলিয়াস দুয়া করল, হে রব, যদি আমি এই আমানতের যোগ্য না, তো আমাকে এ থেকে দূর করে দাও, কিন্তু আমার নিয়তে রহমত করো। সেদিকে শওকাতের চোখ থেকে অশ্রু বইছিল। বশির প্রথমবার হৃদয় থেকে আল্লাহকে ডাকল, আর সলিম, সে সাজদায় এতটা কাঁদল যে মসজিদের মেঝে ভিজে গেল। সকালের আজান হল, আর যেন মসজিদ ফিসফিস করে বলে দিল, এবার রহমত নিজের উত্তরাধিকারী বেছে নিয়েছে। সকালের প্রথম কিরণগুলো মসজিদের দেয়ালে উঠছিল, কিন্তু সেই দিন আলো শুধু বাইরে নয়, ভিতরের হৃদয়ে উঠে গিয়েছিল। ফজরের নামাজ পড়ে আয়ুব সবাইকে কাছে ডাকল। পুরো গ্রাম জমা ছিল। ইলিয়াস নীরব ছিল, তার চোখ সাজদার ভেজা থেকে ভিজেছিল। সলিম, বশিরা, শাওকাত তিনজনের চোখে প্রথমবার ধন নয়, তওবা দেখা যাচ্ছিল। আয়ুব কাঁপা হাতে সেই উইল তুলল আর ইলিয়াসের দিকে দেখল, তারপর ধীরে বলল, আমি আল্লাহর কাছে চেয়েছিলাম একটা এমন বান্দা যে আমার নয়, রবের পথের উত্তরাধিকারী হবে। সেটা আমাকে ইলিয়াসের রূপে মিলেছে, কিন্তু আজ আমি দেখছি যে শুধু ইলিয়াস নয়, এই তিনজনের হৃদয়ও এবার রহমতের যোগ্য হয়ে গিয়েছে। পুরো গ্রাম নীরবতায় ছিল। আয়ুব আরও বলল, এই আমানতের কোনো এক উত্তরাধিকারী হবে না।
যেই সত্যিকারের হৃদয় থেকে তওবা করবে, যে অন্যদের উপরে নাগুন বেচতে তুলবে না, যে নিজেকে মুছে কোনো ক্ষুধার্তকে রুটি দেবে, সেই আমার উত্তরাধিকারী হবে, সেই আল্লাহর বান্দা বলা যাবে।
তারপর সে সিন্দুকে থেকে এক এক করে চারটে রুমাল বের করল, একটা ইলিয়াসকে আর বাকি তিনটে লোভীদের। প্রত্যেক রুমালে একই কথা সেলাই করা ছিল, ভাগ্য তাদের জন্য বদলায় যারা নিজেকে বদলানোর সাহস রাখে। ইলিয়াস আইয়ুবের পা চুমু গেল। শওকাত তার হাত ধরল আর বলল, আমরা তোর সাথে প্রতিযোগিতা করেছি, আর তোর রব তোর সাথে মহব্বত করে বসে গিয়েছে। আইয়ুব সবাইকে গলে লাগাল। সেই ঝুপড়ি এবার সংকীর্ণ ছিল না, সেটা রহমতের খনি হয়ে গিয়েছিল। বছরগুলো কেটে গেল। আইয়ুব এবার দুনিয়ায় নেই, কিন্তু তার তাওয়াক্কুল, তার কথা, তার দোয়া এবার ইলিয়াস আর সেই তিনজনের মাধ্যমে জীবিত ছিল। সেই ঝুপড়ি এবার দারুল হক বলা হতে লাগল, যেখানে লোকেরা দোয়া নয়, নিজেকে বদলানোর সাহস চাইতে আসত। আসল ভাগ্য সেটাই যা সজদায় বদলে যায়, আর আসল ধন সেটা যা অন্যদের ক্ষুধা থেকে আগে নিজের লোভকে মুছে দেয়।